দাঁড়া দেখাচ্ছি কি হয়েছে মতন চিল্লাচ্ছিস কেন আমার সাথে একটু ঘরের পিছনে চলো তো কি ঘরের পিছনে কেন হঠাৎ ঘরের পিছনে যাবো কেন আরে চলেই না একটা জিনিস দেখাবো এ তো মহাজালা আচ্ছা ঠিক আছে চল

আমি ভুল দেখেছি লেওরা আজকে তোদের এমন ছাটা ভাঙবো বিড়ি খাওয়া তোদের সারা জীবনের মতন গাড়ির ভিতরে ঢুকে যাবে মানে চোখলা অনেক সহ্য করেছি আজ এই দুটোর গান আমি ভেঙে দেবো না তোর কিছু করতে হবে না এই দুটোর গান আমি নিজেই ভাঙবো এই মেনে দে দাদু তুমি কি আমাকে মারবা না না মারবো না সেগো মানে আজকে তোদের পুজো দেবো কি বলছিস হ্যা গোপুদা আমি চুপচাপ রাস্তা দিয়ে আসছিলাম বুঝলি তো আর চুদমানি নিচ্ছিলে কোথার থেকে একটা কুকুর এসে আমাকে সে কি তারা করলো একটু বেঁচে গেছি জানো যদি সেটা একটা কামড় মেরে দিত আমাকে তো চোদ্দটা ইঞ্জেকশন তুই বলেই ভয় পালিয়েছিস ওখানে যদি আমি থাকতাম না লেওরা দাঁড়িয়ে আগে কুকুরটার পুঙা মেরে দিতাম তারপরে বাড়ি আসতাম কি কি হ্যাঁ আমাকে তো চেনে না বাড়া ও যদি কুত্তা হয় আমিও লেখা পল্টু ছেড়ে কথা বলতাম নাকি বড়াইগুলো কি করছিস হে এই কি আর করব আমি ল্যাংচে একটু গল্প করছিলাম আরে ধুর বড়াই সবসময় গল্প কলি হবে যা একটু মাল নিয়ে খাই আরে শে না হয় আনলাম কিন্তু আগে বল তুই আজ গেতে খুশি খুশি গেল ভোদালবাল দেখে তো মনে হইতো শাটাই রং লেগেছে হ্যাঁ মানে ঠিকই বলেছিস মানে আজকে ফাটা বিড়ি খাচ্ছিল বুঝলি তো বাবার কাছে ধরে দিয়েছি কি ফাটা বিড়ি খেতে কি ধরা পড়েছে হ্যাঁ হ্যাঁ তারপরে বাপ ধরে উড়ি খেলেন কেন রে আমি তাহলে আমরা খুব মজা পেয়েছি এবার তোর কপালে চোদন আছে রে ফুটো মানে আমার কপালে আবার চোদন থাকতে হবে কেন বাড়ার বা তুই ফাটাকে বিড়ি খেতে গিয়ে ধরিয়ে দিয়েছিস আমি শিওর ফাটাতের প্রতিশোধ নেবেই বাড়া তোর দাদুকে নিয়ে পুরো থেতে করে দিয়েছে

সারাদিন কোথায় ছিলিস ও কোথায় থাকবো ক্লাবেই বসেছিলাম এখন একটু ক্লাবে লাবে যাও বন্ধ কর একটু কাজ টাজ খোঁজ বাবারও বয়স হচ্ছে এখন আর আগের মতন কাজ করতে পারে না তুইও বড় হয়েছিস এখনো যদি না বুঝিস তাহলে সংসারটা কি করে চলবে ও তুমি নিও না আমি দেখছি কই গো ভাত মেরেছি তো হ্যাঁ আসছি শুরু করে হ্যাঁ কেমনই বসলাম বসো খেয়ে নাও সবাই ঠিক মতন খেয়েছো তো হ্যাঁ বৌমা খেয়ে শুয়ে পড়েছে কিন্তু ফাটা খেলো না তা খাবে কেন বিড়ি দাও খাবে তুমি আবার এই রাত্রেবেলায় শুরু করো না বসো হারিয়ম হারিয়ম চিনট পাকদমদম এঁকেড়ে এঁকি সাধু বাবা আপনি আমার বাড়িতে পায়ের ধুলো দিয়েছেন চিনট পাকদমদম আমি এখান দিয়েই যাচ্ছিলাম রে বাচ্চো হঠাৎ একটু জল খাওয়ার জন্য তোর বাড়িতে এলাম চিনট পাকদমদম আমার কি সৌভাগ্য আপনি আমার বাড়িতে জল খেতে এসেছেন কই গো গিন্নি এই দেখো কে এসেছে আসুন আসুন বাবা ভিতরে আসুন ভিতরে আসুন সত্যি তোদের বাড়িতে জল খেয়ে আমি খুব আনন্দ পেয়েছি আরে না না বাবা আপনাকে সেবা করা তো আমাদের ধর্ম শোন তোদের ওপর খুশি হয়ে আমি তোদেরকে একটা পুরস্কার দিতে চাই এমা না বাবা আমাদের কিছু লাগবে না আপনি শুধু আমাদের একটু আশীর্বাদ করুন আর কিছুই লাগবে না আহ ভদারবাল তুমি চুপ করে থাকতে পারছো না লেওড়া দেখছে বাবা কিছু দিতে চায় আর উনি নেবে না আপনি কিছু মনে করবেন না বাবা আমার বউ কিছু বোঝে না আপনি আমাদের যা দেবেন আমরা তাই মাথা পেতে নেব ক্রিং ক্রিং চিন্ত এই নে এই জাদুই ঘটিটা ধর এই ঘটি থেকে একটুখানি জল যদি কারোর ওপরে ছিটিয়ে দিস সে অমর হয়ে যাবে চিন্ত পাকে ডমডম নে বাবা এটা নিয়ে যা এই মেলেতে এটা গাই থিটালে অমল হয়ে যাবো হ্যাঁ এটা একবার গাই ছুটালেই সে অমর হয়ে যাবে তিনটে পাখি ডমডম্মি তিনটে পাখি ডমডাম এইটা এখন আমার হ্যাঁ ভোদার বল ওটা নাকি উনার দেলাম ওটা আমার কাছে দে হে বাড়া দেমুন না এটা এখন আমার কত ঠক আমল হবে কি না কি করে এই ঘুমাচ্ছে মাথার কাছ থেকে টুক করে ঘটিটা তুলে নিয়ে যদি জেগে যায় বাড়া জেগে গেলে আবার কি করবি এক ঠাপ দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিবি কিন্তু যে করেই হোক ওই ঘটিটা আমাকে আজকে পেতেই হবে তুই নিয়ে আয় বুঝলি আমি বাইরে গিয়ে দাঁড়াচ্ছি একবার যদি এই ঘটিটা হাতে পাই না সব জানলে ওরা সেটাই ছিটি অমর হয়ে যাব তারপর যদি বউ কোনো সময় বলে তোর মরণ নেই বাড়ার বল তখন আমি বুক ফুলিয়ে বলতে পারবো না রে মাগি আমি অমর এই তো নিয়ে হে বড়া ভাগ পেয়نيه পালিছি বৌবা গুড গুড আর সময় নাস্তা না আমার গায়ে চট করে একটু জল ছিটিয়ে দাও леওড়া পক করে একটু অমল হয়ে যাইয়ে আতা ঠিক আছে আর অর্ধেক জল তোমার গায়ে ছিটাও আর অর্ধেক জল আমার গায়ে ছিটাও হে леওড়া অর্ধেক জলে আমার কি হবে বড়তী বাচ্চা মানুষ কি অমল হয় কি করবি আর চালাও সংসারে তো তুই ভালো চড়িস না তাই তোর অমল হয়ে লাভ নেই চোdna তুই আমার গায়ে বেশি করে ছিটা আর তুই অল্প একটু নে এই কি গা ঝুকে চুকে নেতা? কি রে গা ঝুকে চুকে নেতা? কি মিশেছি এর ভিতরে? এই আমি আবার কি মিশাবো? উমা! চোলের বাচ্চা! আমার গায়ে আগবাল জল ছিটিয়ে এত ফাক্তলে অমর হতে চাস? উফ! উরে! এ ঝুলকে গেল। উমা! 제gumani তুই আমার এই হবে কারবালে? বাপের গারমড়া ধন্দা। ধান্দা মা! আমি কি করলাম? হ্যাঁ কি কলি? হ্যাঁ? বালা আমার সাথে তকল না আমাকে বিলি খেতে গিয়ে ধলিয়ে দেওয়া বালা ঘতির ভিতরে পাতা মিচি দিয়েছি কেমন এবার চদুন কে বলবি কি